যায়নি, যাবে না, যায়নি, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। ওই ইফতিখারের অফিসে হামলা হলো কেন? মনিরুল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। অবিলম্বে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। শাসন থানার আইসিকে আমাদের অনুরোধ, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। সিনিয়র লিডার ইফতিখারুদ্দিনকে হেনস্থা করা হলো কার স্বার্থে? মনিরুল জবাব দাও, বন্দে মাতরম।
আরও আর কি অন্য গোষ্ঠীর লোক দিয়ে হামলা, আক্রান্ত হতে হচ্ছে।
গোষ্ঠী কিছু না, এটা অ্যাকচুয়ালি কালকে যে একটা ইনসিডেন্ট হয়েছে না, আমাদের সিনিয়র লিডার ইফতিখারউদ্দিন মহাশয়কে তার অফিসে গিয়ে ধমকি দেওয়া হয়েছে এবং আমার অঞ্চলের একজন, সে গোলাবাড়ির, খুব গোলাবাড়িরই বাসিন্দা, কিন্তু আঞ্চলিকভাবে ফলতি বেলিয়াঘাটা, তাকে বলা হয়েছে যে তুই অন্য অঞ্চলের লোক, এই অঞ্চলে কেন আসিস, আসবি না বলে তাকে গলা ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে। একজনকে আরও একজনকে গলা ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে এবং খারাপ ভাষায় কথা বলা হয়েছে ইফতিখারউদ্দিনের সঙ্গে। তারই প্রতিবাদে আমরা আইসি শাসনকে লিখিত দিয়েছি, উনি কাল রাত্রে দিতে বলেছিলেন, যেটা সেটা আমরা দিয়েছি।
আপনার নাম?
মেহেদি হাসান।
গতকাল রাত্রি আনুমানিক 9টা হবে, আমার গোলাবাড়ি বাজারে যে নিজস্ব অফিস আছে সেখানে আমার বন্ধুদের সঙ্গে বসেছিলাম। তো আমাদের আঞ্চলিক নেতা এবং দলের সভাপতি আমিনুল ইসলাম এবং হঠাৎ করে আমরা অফিসে প্রবেশ করে আমাকে অত্যন্ত উত্তেজিতভাবে প্রশ্ন করতে থাকে যে বর্তমান যে প্যানেল আউট হয়েছে বারাসাত ব্লক টুতে আমাদের দলের, সেটাকে মান্যতা দিচ্ছে না কেন এবং আমরা অন্য জায়গায় মিটিং মিছিল করছি কেন আলাদা প্যানেলে। আমি তাকে বোঝানোর চেষ্টা করি যে আমাদের দলের অভ্যন্তরেই আমরা প্রতিবাদ করছি এবং দলের শীর্ষ নেতৃত্বদেরকে এই বিষয়ে আমরা জানিয়েছি, তারা অবগত আছেন। আমার কোনো উত্তরই সে শুনতে চাইছিল না। সে আমাকে ধমক চমক এইসব দিয়ে আমাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল এবং তারপর ওর সঙ্গে যে 15-20 জন ছেলে এসেছিল, আমার অফিসে যারা ছিল সেই সময় প্রত্যেককে শারীরিকভাবে আঘাত করে অফিস থেকে বের করে দেয়। এই গোটা ঘটনাটাকে আমরা আইসি শাসনকে জানানোর জন্য এসেছি।
আপনাকে কি হেনস্থা করে, মারধর করে?
হ্যাঁ, আমাকে আমার কোনো শারীরিকভাবে আঘাত করেনি, কিন্তু যে ধরনের ওর শরীরই ভাষা ছিল সেটা খুবই খারাপ।
দলের মধ্যে আপনারা দল করেন, তারাও একই দলের, কিন্তু সেখান থেকে আপনাদের হুমকি শাসানি।
দেখুন, যারা এলাকাতে বসবাস করেন বা আমাদের জেলাতেও ছাত্র রাজনীতি থেকে আমার অভ্যুত্থান উত্থান, আজ অবধিও দলের বেশ কত শীর্ষস্থানীয় পদ ব্লকে আমি পালন করেছি। ৮ সালে জেলা পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, ১৩ সালে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছি, ১৮ সালে আমি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি হয়েছি। ২০০৩ থেকে ২০০৩ অবধি আমি দাদপুর আঞ্চলিক দলের সভাপতি ছিলাম। স্বাভাবিকভাবেই নিষ্ঠার সঙ্গে দলটা আমি করেছি। আজকের দিনে এসে আমি জানি না দলে আমাদের অপ্রাসঙ্গিক করে দেওয়ার জন্যে দলেরই একটা অংশ চেষ্টা করছে।
কার নেতৃত্বে হয়েছে এটা?
এটা আমিনুল ইসলাম, অঞ্চল প্রেসিডেন্ট, দাদপুর।
কে আমিনুল? দাদপুর। আপনি থানার দ্বারস্থ হয়েছেন?
আমি আইসি শাসন কালকে আইসি শাসন প্রতিনিধি পাঠিয়েছিলাম বাড়িতে, আমি সবিস্তরে তাকে বলেছি, ইন রাইটিং ওনারা চাইলেন, সেটা আমি দিলাম।
আপনার নাম?
ইফতিকারউদ্দিন।
আমরা যারা এই প্যানেলের বিরুদ্ধে আছি, আমরা 7টা অঞ্চল আমাদের এই প্যানেলের বিরুদ্ধে, সুতরাং আমাদের লড়াই জারি থাকবে। আর আমি এটি আশ্চর্য যে যারা দল করেছে তাদের হুমকি দিচ্ছে সিপিএমদেরকে নিয়ে, এটাই ব্যাপার।